আমরা জানি আজকে ব্যাংকিং খাতে সংস্কার ছিল বিষয়,
শেষ, জি শেষ।
সাথে আমি যদি কোনো টেলিভিশন টক শোতে পুনরায় সময় চাই, বঙ্গবন্ধু যে করেছিলেন তার প্রমাণ করে ছাড়বো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, শেষ
আর অনেক কিছুই প্রমাণ করে ছাড়বেন ইনশাল্লাহ।
শেষ শেষ।
সরি,
আমরাও আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কখন কার পক্ষে কথা বলেন, এটা আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ।
রিটায়ার্ড।
যাই হোক,
আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ, না না প্লিজ।
জি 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 জি, জাতি জানে, জাতি আপনাকে চিনে, জাতি আপনাকে
হ্যালো,
মাননীয় সভাপতি
চিনে।
আমি
অধ্যাপক ডক্টর এ কে
যাই হোক,
আমি আমি আপনাকে বাধা দেওয়া না, আপনার বক্তব্যের সময় আমি
আজাদ চৌধুরী।
জি স্যার, আজ sir sir sir
অনেকাংশে একমত না। আমি শুধু এটুকু বলছি, সময় স্বল্পতার জন্য একটু সংক্ষেপ করলে ভালো হতো।
okay sir okay sir, আমি আর আমি আর এক মিনিট বলছি। আজকে আমরা সবাই বলছি ধর্মনিরপেক্ষ সেকুলারিজম। সেকুলারিজমে যদি হিন্দু আসতে পারে, বৌদ্ধ আসতে পারে, খ্রিস্টান আসতে পারে, ইভেন ধর্মে যারা বিশ্ব সেকুলারিজম আসতে পারে, তবে ধর্মে যারা মৌলবাদী তারা কেন আসতে পারবে না? তারাও তো সেকুলারিজমের অংশ। সেকুলারিজম মানে যার যা ধর্ম আমি তাকে সেই কথা বলতে দিব। সেকুলারিজম যদি আপনি ডিফাইন করেন, হিন্দুকে আনতে পারবেন, খ্রিস্টান আনতে পারবেন, ইভেন যারা ধর্ম বিশ্বাস করে না যাদেরকে আপনি বলেন তাদেরকে আনতে পারবেন। তাহলে বাংলাদেশে তো মৌলবাদী সংখ্যা, ইলেক্টেড রিপ্রেজেন্টেশনের জামাতের সংখ্যা প্রায় ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট। তো তাদেরকে কেন আপনি ধর্মনিরপেক্ষ আমার প্রশ্নটা আনতে পারবেন না? আজকে আমেরিকার মধ্যে একটি রাষ্ট্রে রাষ্ট্রপতি শপথ নেওয়ার পরের দিন উনি মিলাদে যাবেন। মিলাদ বললে আমাদের ভুল হবে, কারণ তাহলে ধর্ম আমরা মৌলবাদী হয়ে যাব। উনি যাবেন চার্চে প্রার্থনায়। উনি চার্চে প্রার্থনায় গেলে এটা মৌলবাদী হয় না, আমি মিলাদ পড়লে এটা আমার জন্য মৌলবাদ হয়ে যায়। এই যে আমাদের কনসেপ্ট সাদি সাহেব, কাজে আমার শেষে আপনি দিয়েছেন, আমি আপনাকে বলবো আসেন, আমাদের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ সবাই বলে আসেন আমরা বস্তুনিষ্ঠ আলোচনা করি।
জনাব আখতারুজ্জামান, আমাকে অন্যদের কাছে অন্যদের কাছে আমাকে যেতেই হবে। শেষে না, আমাদের আরো অনেক বক্তা আছে।
রাজনৈতিক প্রতিহিংসা, আধিপত্য, নিয়ন্ত্রণবাদের মুক্ত চাই আমরা। আমরা মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় লক্ষ্য ছিল, বড় উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রণ মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করা।
অনেক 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 ধন্যবাদ অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান।
আসেন আমরা নিয়ন্ত্রণ মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করি।
আমার কাছে আরো আরো অনেক অনেক বক্তা আছেন, আমি অনুরোধ করব।
ধন্যবাদ।